গুরুত্বপূর্ণ একটি সাজেশন তুলে ধরব। এটি হচ্ছে প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের একটি প্রশ্নের নমুনা বা সাজেশন। যারা অভিভাবক রয়েছেন, আশা করি এরূপ ভিডিওটির মাধ্যমে আপনার সন্তান পরীক্ষায় অনেক ভালো ফলাফল অর্জন করবে। অনুগ্রহ করে সম্পূর্ণ প্রশ্নটি দেখুন। এক নম্বরেই ব্যঞ্জন বর্ণ লিখতে বলা হয়েছে, চ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত সুন্দর করে লিখতে হবে। নম্বর হচ্ছে দশ। দুই নম্বরে কার চিহ্ন লিখো, এখানে নাম্বার হচ্ছে দশ। তিন নম্বরে কার চিহ্ন দিয়ে একটি করে শব্দ গঠন করতে হবে। এখানে মোট ষাটটি রয়েছে, ষাটটির মধ্যে পাঁচটি দিয়ে শব্দ গঠন করতে হবে। এখানেও নাম্বার হচ্ছে দশ। তারপরে চার নম্বরে নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ তৈরি করতে হবে, যে কোনো পাঁচটি। এখানে ষাটটি রয়েছে, এখানে নাম্বার হচ্ছে দশ। তারপরে পাঁচ নম্বরে খালি ঘরে সঠিক বর্ণটি বসিয়ে শব্দ তৈরি করো। এখানে ষাটটি রয়েছে, ষাটটির মধ্যে পাঁচটি লিখতে হবে, নাম্বার হচ্ছে দশ। যেমন মহিষ, তারপরে হাতুড়ি, পায়রা, লবণ, তারপরে টপ, বল, যমজ। ছয় নম্বরে নিচের শব্দগুলো দিয়ে একটি করে বাক্য তৈরি করো। এখানে ষাটটি রয়েছে, ষাটটির মধ্যে পাঁচটি। ময়না, শশা, হাত, রস, বই, ফল, তালা। নাম্বার সাত, শূন্যস্থান পূরণ করো। ক নম্বরে হাঁস প্যাক ড্যাশ করে, এখানে উত্তর হচ্ছে হাঁস প্যাক প্যাক করে ডাকে। খ নম্বরে ড্যাশ উঠেছে ওই আকাশে, চাঁদ উঠেছে ওই আকাশে। গ, খেজুর গাছে ড্যাশ হাড়ি, খেজুর গাছে রসের হাড়ি। ঘ, তালা খুলতে ড্যাশ লাগে, তালা খুলতে চাবি লাগে। ও, টিয়া পাখির ড্যাশ লাল, টিয়া পাখির ঠোঁট লাল। এখানেও নাম্বার হচ্ছে দশ। তারপরে হচ্ছে খ বিভাগে মৌখিক মূল্যায়ন, এখানে তিরিশ নাম্বার। শুরুতেই একটি কবিতা মুখস্থ বলতে বলা হয়েছে, এটি হচ্ছে ট্রেন কবিতা, এখানে নম্বর হচ্ছে পনেরো। তারপরে নয় নম্বরে সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর বলো, এখানেও নম্বর হচ্ছে পনেরো। ক নম্বরে ট্রেন কেমন শব্দ করে চলে? ট্রেন ঝকঝকাঝক শব্দ করে চলে। খ নম্বরে মাঠ পেরুলেই কি? মাঠ পেরুলেই বন। গ, পাখিরা কেমন করে ডাকে? পাখিরা কিচিরমিচির করে ডাকে।
ঘ, অলি ছোটে কি খেয়ে? অলি ছোটে মধু খেয়ে। উ, চাষি ভাই কি করে? চাষি ভাই চাষ করে। শিক্ষামূলক এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য পুনরায় অনুরোধ করা হলো। ধন্যবাদ সকলকে।